আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের আরও একটি ভিডিওতে। রাসায়নিক সংকেত। আমরা আজকে পানির রাসায়নিক সংকেত সম্পর্কে জানব। পানির রাসায়নিক সংকেত কি এবং পানিকে ভাঙলে আমরা যে হাইড্রোজেন পাই, অক্সিজেন পাই, এটা আমরা সবাই জানি। আর যারা জানি না তারা অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন। চলুন শুরু করি। রাসায়নিক সংকেত, পানির রাসায়নিক সংকেত। পানি একটি কি পদার্থ? পানি একটি যৌগিক পদার্থ, কারণ পানিকে ভাঙলে অন্য পদার্থ আমরা পাই। পানিকে ভাঙলে অক্সিজেন ও হাইড্রোজেন পাওয়া যায়, আর অক্সিজেন ও হাইড্রোজেন হচ্ছে মৌলিক পদার্থ। এই দুটি মিলে যখন পানি গঠিত হয় সেটা হয়ে যায় যৌগিক পদার্থ। দুটি হাইড্রোজেন পরমাণু ও একটি অক্সিজেন পরমাণু মিলে পানি গঠিত হয়, মানে ওয়ান is to two আকারে তারা গঠিত হয়। পানির রাসায়নিক সংকেত হচ্ছে এইচ টু ও। যেহেতু এখানে লেখা রয়েছে দুটি হাইড্রোজেন পরমাণু, তাই এইচ এর পাশে হচ্ছে টু, আর অক্সিজেন যেহেতু একটি তাই ও এর পাশে ওয়ান। যেহেতু এটা ওয়ান তাই আমরা কিছু লিখিনি, একের বেশি হলে তখন লিখতে হয়।